যে স্বচক্ষে আমি দেখতে চাই আমাকে কারা এতিম করলো, কেন করলো এভাবে। আমি যখন একটু বুঝ তখন আমার বাবাকে আমি কাছে পেয়েছি, এখন আমি হারিয়ে ফেললাম।
কারা আমার বাবাকে খুন করলো, কেন করলো, তাদেরকে দেখতে চাই, বললেন এমপি আনোয়ারুলের মেয়ে। প্রিয় দর্শক, দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সকল সংবাদ আপনার ফেসবুকে পাওয়ার জন্য আমাদের পেজটি এখনই ফলো করে রাখুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চিকিৎসার জন্য ভারতে গিয়ে খুন হওয়া সংসদ সদস্য আনোয়ারুল আজিমের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন আজ বুধবার দুপুরে ঢাকার মিন্টো রোডে ডিবি কার্যালয়ে গিয়ে কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছেন। বাবার হত্যাকারীদের বিচার চেয়ে তিনি বলেছেন, কারা তাকে এতিম করেছে তাদের তিনি দেখতে চান। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল ১২ মে কলকাতায় যান। সেখানে গোপাল বিশ্বাস নামে এক পরিচিত ব্যক্তির বাসায় ওঠেন তিনি। পরদিন থেকে তার আর খোঁজ পাওয়া যাচ্ছিল না। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান জানিয়েছেন যে আনোয়ারুল আজিম ভারতে খুন হয়েছেন। এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য মতে বাংলাদেশিরাই এ হত্যাকাণ্ড ঘটিয়েছে। এ ঘটনায় ইতিমধ্যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। বাংলাদেশে এ ঘটনার তদন্তে যুক্ত ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ বলেন, সংসদ সদস্য আনোয়ারুল আজিম বাংলাদেশের কিছু অপরাধীর হাতে নৃশংসভাবে খুন হয়েছেন। কেন এই হত্যাকাণ্ড হয়েছে তা বের করতে ভারতীয় পুলিশের সঙ্গে কাজ করছেন তারা। দুপুরে ডিবি কার্যালয়ে গিয়ে তদন্তের অগ্রগতি নিয়ে হারুনুর রশিদের সঙ্গে কথা বলেন মুমতারিন ফেরদৌস। এরপর সাংবাদিকদের তিনি বলেন, আমি যেন আমার বাবা হত্যার বিচার পাই। কারা এটা করছে, কেন করছে, এর সুষ্ঠু তদন্ত চাই। আমি এর শেষ দেখতে চাই যে তারা কেন করেছে। আমি দেখতে চাই, আমি বিচার চাই। তিনবারের সংসদ সদস্য আনোয়ারুল আজিম কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন। রাজনৈতিক কারণে একটা বড় সময় তাকে আত্মগোপনে থাকতে হয়েছে বলে জানান মেয়ে মুমতারিন ফেরদৌস। তিনি বলেন, একটা সময় ১৪টা বছর আমার বাবা বিভিন্ন মিথ্যা মামলায় লুকিয়েছিলেন। তখন আমি ছোট, তখন আমার বাবাকে কাছে পাইনি। যখন আমার একটু বুঝ হয়েছে তখন আমার বাবাকে কাছে পেয়েছি। এখন আমি বাবাকে হারিয়ে ফেললাম। বাবার হত্যাকারী হিসেবে কাউকে সন্দেহ করেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মুমতারিন বলেন, আমি চিনি না, কিন্তু আমি চিনতে চাই। ডিবি প্রধানকে বলতে চাই আপনি চিহ্নিত করেন। আনোয়ারুল আজিম ভারতে যাওয়ার আগে শেষবার তার সঙ্গে কথা হয়েছে বলে জানান মুমতারিন ফেরদৌস। সেই কথোপকথনের কথা উল্লেখ করে তিনি বলেন, সে বলে, আম্মু আমি ইন্ডিয়া যাচ্ছি, ২ দিনের মধ্যেই চলে আসব। তোমার দাঁতের ডাক্তার দেখানোর কথা, ২ দাঁতের সমস্যা, তোমাকে আমি নিয়ে যাব, তুমি যেও না। তোমার ডাক্তার ফোন করলে বলবে আব্বু ইন্ডিয়া থেকে এসে নিয়ে যাবে, তুমি থাকো, আমি আসি। এই কথা বলেই চলে গেছেন আমাকে ছেড়ে। তারপর আমার সঙ্গে আর কোনো কথা হয়নি। নিজের পড়াশোনা শেষ হয়নি জানিয়ে মুমতারিন ফেরদৌস বলেন, বাবা অনেক স্বপ্ন নিয়ে আমাকে ঢাকায় পড়ার জন্য ভর্তি করেছেন। আমি পরীক্ষাও দিয়েছি, সামনে রেজাল্ট দিবে। সে বলে গেছে আমি ভারত থেকে এসে তোমার পরীক্ষার রেজাল্ট চেক করব, কিন্তু বাবা তার কথা রাখতে পারলেন না উল্লেখ করে তিনি বলেন, আমি তো এতিম হয়ে গেছি। যার বাবা থাকে না তার কেউ থাকে না, তারা এতিম হয়ে যায়। যতই কাছের আত্মীয় আপন মানুষ যেই থাকুক, বাবা তো বাবাই, বাবার মতো কেউ হয় না। এ ঘটনায় জড়িত বাকি ব্যক্তিদেরও গ্রেফতার করার দাবি জানিয়ে মুনতারিন ফেরদৌস বলেন, আসামি কিছু ধরা হয়েছে, আরও কিছু ধরার প্রক্রিয়া চলছে। আমি তাদের ধরতে বলেছি, তাদের ধরুক, তাহলে অবশ্যই কোনো না কোনো কিছু বেরিয়ে আসবে। প্রিয় দর্শক, দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সকল সংবাদ পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।